Hello what's up guys guys আজকে আমরা গেমে আসার পর দেখতে পাচ্ছি নতুন একটা ইভেন্ট চলে আসছে। তো স্ট্রিট থাক বান্ডেলটা আসছে, এটা আমি নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো ফ্রেন্ডস দিকে আকিব ভাই লাইন আছে, আসি বান্ডেলটা কতটা এমন লাগতে পারে। ভাই রাহিম ভাই ভাই দিছে, রাহিম ভাই তো গ্রুপেই আছে।
আরে রিয়ান ভাই, তোমার কথা তো আকিব ভাইয়ের কাছে অনেক শুনছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ভাই তুমি কে?
আমি আমি আকিব ভাইয়ের ব্যাকআপ প্লেয়ার।
ও আচ্ছা,
আমি একটা ভিডিও করতে চাই, তুমি কি পারবা?
হ্যাঁ কি ভিডিও বলো?
তো আমি যখন বলবো তুমি ড্রাকো একে ম্যাক্স এর ইমোটটা দিবা, বুঝছো?
আরে ভাই ড্রাগোকে ড্রাগোকে ম্যাক্সিমাম তো আমার কাছে নাই।
দূর মিয়া, তুমি কি মজা লও?
আরে মেয়ে মজা লওয়ার কি আছে, আমার কাছে সত্যি ড্রাগোকে ম্যাক্সিমামটা নাই।
আরে রাহিম ভাই, ওরা কিক দেন।
আরে ভাই কিক দিবে মানে?
ওরা এখনো গ্রুপ থেকে কিক দাও না কেন?
আরে ভাই সত্যি সত্যি গ্রুপ থেকে কিক মেরে দিল ভাই রে। আচ্ছা আমি রাহিম ভাই জয়েন দিই গ্রুপে দেখি। হ্যালো ভাই রাহিম ভাই।
আরে রিয়ান, আমি তোমাকে কিক দিতে চাই না, বুঝছো? ও তো ভিভাস প্লেয়ার, আমি যদি তোমাকে কিক না দিতাম তাহলে ও আমাকে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট দিয়ে দিত।
হ্যাঁ ভাই বুঝছি আমি,
দেখো তুমি ড্রাকোয়েকেটা ছয় লেভেল পর্যন্ত করতে পারো কিনা। ছয় লেভেল পর্যন্ত করলেই তুমি অনেক আগায় যাবা।
কিন্তু ভাই আমি তো ডায়মন্ড গুলো রাখছিলাম স্ট্রিট থাক বান্ডেলটা নেওয়ার জন্য, বুঝছেন ভাই।
আরে ওই ইভেন্টটা তো তুমি নিতে পারবা না, ওই ইভেন্টটা নিতে তো অনেক ডায়মন্ড লাগবে।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ, আমি দেখতেছি কি করা যায়। ভাই চিন্তা করছিলাম এই ডায়মন্ড গুলো দিয়ে আমি ওই বান্ডেলটা নেবো, তো আমার আর হইলো না মনে হয় ওই বান্ডেলটা নেওয়া। তো গাইস আমি তোমাদেরকে একবার দেখাই দিতেছি যে আমি কোন বান্ডেলটা নিতে চাইছিলাম। তো আজকেই কিন্তু আমাদের গেমের মধ্যে এই বান্ডেলটা চলে আসছে। তো আমরা আমরা এই ব্রেক ডান্সের আমার তেমন একটা দরকার নাই, কিন্তু এই বান্ডেলটা আমার খুব দরকার ছিল বা এই প্যান্টটা আমার কাছে জোস লাগে। তো ডায়মন্ডের অভাবে আজকে আর নিতে পারলাম না, বলতেছে অনেক ডায়মন্ড লাগবে। তো তো ভাই এখানে আমার আইডিতে ডায়মন্ড আছে ছাব্বিশশো নব্বই ডায়মন্ড। তো আমরা ভাবতেছি যে ড্রাগোইকে আমার মনে হয় ফাইভ লেভেল করা আছে, তো গিয়ে দেখি আমাদের মনে হয় ফাইভ লেভেল করা, এটাকে আমরা সিক্স লেভেল পর্যন্ত হয়তো নিতে পারবো। তো সিক্স পর্যন্ত নিয়ে রাখি, পরবর্তীতে হয়তো ম্যাক্স করতে পারবো। ভাই হ্যাঁ ভাই ফাইভে আছে আর একশো সাতত্রিশটা টোকেন আছে। তো এখন আমাদেরকে সিক্সে নিতে হলে এইভাবে যদি ডাইরেক্ট নেই তেইশ দুইশো তেষট্টিটা টোকেন লাগবে। তো গাইস আমি ভাবতেছি ড্রাগোইকে কোনো রকম ছয় লেভেল করে ফেলবো, যা ডায়মন্ড আছে ভাই এই টাইমে কেন ইনভাইট দেয়। তো গাইস এখন আমরা ড্রাগোইটাকে আপগ্রেড করে নিতেছি। তো এখানে আমাদের টোকেন লাগবে দুইশো তেষট্টিটা। তো এখানে কনফার্ম করে দিলেই শেষ, কনফার্ম করে দিলাম অ্যান্ড কংগ্রাচুলেশনস। তো ভাই ফাইনালি কিন্তু ড্রাগোইটা আমরা সিক্স লেভেল করে নিলাম। তো লুকটা দেখতে পাচ্ছ ভাই একেবারে জোস একটা লুক। তো এটা এখন আমরা নিয়ে নিই, এটা হাতে নেওয়ার পর দেখা যাক কীরকম লাগে। সাত লেভেল করতে গেলে তো আমার দম বাইরে পড়বো ভাই, জিরো টোকেন, কোনো টোকেনই নেই। তো সেখানে কিন্তু জোস লাগতেছে, কিন্তু আমার আইডিতে ডায়মন্ড আছে তিনশো দশ। তো এই ডায়মন্ডগুলো এই ডায়মন্ডগুলো আমি এখন আইডিতে রাখতে চাইতেছি না, যেহেতু আমার এই পছন্দের বান্ডেলটা আমি নিতে পারলাম না। তো ভাবতেছি এখান থেকে একটা আফতার কিনে নেবো গাইস, আমার একটা আফতার খুবই পছন্দ। কি এই আফতারটা আগে রাখছিল একশো নিরানব্বই ডায়মন্ড, এখন মনে হয় দুইশো নিরানব্বই ডায়মন্ড করে ফেলছে। তো গাইস দেখে আপনার এই ডায়মন্ড পুরো ফাঁকা করে দেবো, আইডি আজকে খালি করে রেখে দেবো। দুইশো নিরানব্বই ডায়মন্ডে ভাই এটার মধ্যে কংগ্রাচুলেশন দেখাইতে হয়। তো ফাইনালি আভাতারটাও নিয়ে ফেললাম। তো এখন আইডি লালে লাল, তো বান্ডেলটা তো নিতেই পারলাম না। তো আমার গাইস তোমরা সবাই আমার ইউটিউব দেখে নাও, সবাই সাইডেতে একটা করে লাইক করে দিও, আর গোল্ডেন প্রোফাইলও করে ফেলবো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।